আপনি জানলে অবাক হবেন, একটি ব্যাঙকে যদি পানি ভর্তি পাত্রে রেখে সেই পানিকে উত্তপ্ত করতে থাকা হয়, তাহলে ব্যাঙটি কিন্তু পানি থেকে লাফ মারে না। ব্যাঙটি পানির তাপমাত্রার সাথে নিজের শরীরের তাপমাত্রার ভারসাম্য রক্ষা করতে শুরু করে। অর্থাৎ সে পানি সহ্য করতে থাকে লাফ দিয়ে বেরোনোর পরিবর্তে। কিন্তু একসময় পানির প্রচণ্ড তাপমাত্রার সাথে ব্যাঙের শরীর আর মানিয়ে নিতে পারে না। সেই সময় সে ফুটন্ত পানির পাত্র থেকে লাফ দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু হায়, ব্যাঙটি তখন আর লাফ দিতে পারে না। কেন জানেন? কারণ সে তার সমস্ত শক্তি তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যয় করে ফেলেছে। এখন পানি থেকে লাফ মারার মতো কোনো শক্তি আর অবশিষ্ট তার শরীরে নেই। ফলে সে পানিতেই সেদ্ধ হয়, এক সময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। এটাকে বলে বয়লিং ফ্রগ থিওরি। ব্যাঙের মৃত্যুর কারণটা আসলে গরম পানি না, বিপজ্জনক পরিস্থিতির শুরুতে প্রতিরোধ না করাটাই তার করুণ পরিস্থিতির জন্য দায়ী। একইভাবে বাস্তব জীবনে আপনাকে অনেক রকম বিরূপ পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যা আপনি পরে এক সময় প্রতিবাদ করব ভেবে সহ্য করতে থাকেন। বাস্তবতা হচ্ছে, এসব ক্ষেত্রে খুব বেশি দেরি হয়ে যাবার আগেই প্রতিরোধ না করলে আপনার অবস্থাও হবে ওই সেদ্ধ ব্যাঙের মতোই।